রফিকুল ইসলাম মাদানী ফরিদ উদ্দিন মাসুদের বিরুদ্ধে কঠিন হুঙ্কার দিয়েছে বলে ছোট্ট এই পিসি ভাইকে নিয়ে দেখছি কঠিন ধুলাই দিচ্ছে ফরিদ উদ্দিন মাসুদ এবং এর দোসররা।
রিমান্ডে চোখ বাইদিয়া জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। হঠাৎ করে আমি কোর্ট করতেছি, উপরওয়ালাকে সাক্ষী রেখে হিন্দি কথা শুনতে পাইছি। তো এরা আমাকে জিজ্ঞেস করতেছে, হুজুর বলেন তো আমরা কারা? আমার কিছুটা আন্দাজ হয়েছে হিন্দি কথা কয় এরা তো রয়্যাল লোক হইতে পারে। র না বইলা আমি বলছি একটু এড়ায় গেছি, কারণ যদি বুঝছি এটা ওরা বুঝে যায় তাহলে জুলুম আরো বাইরে যেতে পারে। এই চিন্তা করে আমি বলছি যে আপনারা তো র্যাবের লোক, আমার র্যাব ধরে নিয়ে আসছে, আপনারা তো র্যাবেরই লোক। তো এরা প্রশ্নটা এড়ায় গেছে। এবার প্রশ্ন করতেছে, হুজুর আচ্ছা বলেন তো এদেশে এমন কিছু বক্তা যারা একটু জজবাতি গরম বয়ান দেয়, মানুষকে ইয়া করে, এদের কয়েকজনের নাম বলেন, আমাদের দরকার। আমি সর্বপ্রথম আমার নাম বলছি। কার নাম? আমার নাম বলছি। আমি জজবাতি জিহাদি বয়ান করি। হুজুর আপনারা তো আমরা ধরছি আছেই, অন্যদের নাম বলেন। ওয়াল্লাহি একটু বাড়াইয়াও বলতেছি না, একটু বাড়ায় বলার সুযোগ নেই। এরপরে আমি একজন পীর সাহেবের নাম লিখছি, সত্যি কথা বলি, একজনের নাম লিখছি। এরপরে মামুন শাহ হুজুরের নাম লিখছি, এরপরে বনবী ভাই। আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার। তখন কি সবাই গ্রেফতার রিমান্ড অবস্থায়। তো ওয়াল্লাহি একটু বাড়ায় বলতেছি না, আবারও কসম করে বলতেছি, আমি একটু চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি, আচ্ছা একটু দেখি তো। হঠাৎ করে জিজ্ঞেস করতেছি, হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে? আমি বলছি কেন চিনেন না? আমি বলছি অমুক দলের নাইবে আমির সাহেব। ওয়াল্লাহি কসম, এক ইঞ্চি যদি বাড়ায় বলি, আল্লাহর কসম, আল্লাহ যেন আমার উপরে এজন্য এই কথা যদি তুহমত হয়ে থাকে আমার উপর আল্লাহ আযাব আসে, এতটুকু বলতেছি। সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে, সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে। আজকে কি দেখলেন আপনারা? ফরিদ উদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যারা তৈরি, হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদ উদ্দিন মাসুদকে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপড়ায় ফেলবে, থানা ঘেরাও করবে, এই অবস্থানগুলো দেখতেছেন। আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি। এখন বলবেন হুজুর গোয়েন্দারা নিজেদের মধ্যে লাগায় দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে, আপনারা খুব বেশি বুঝেন না। সবকিছু এত আলাদিনের চেরাগ আপনারা কই পেলেন? আমরা ইনায়া বিনায়া কথা বললেও গ্রেফতার হই, আমরা এদিক সেদিক করে অনেক আলেম কমেন্ট করলে গ্রেফতার হয়, আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না। আপনারা আমাদেরকে বোকা বুঝান না, এত বোকা বুঝায়েন না। আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি। আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিষুদ্গার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন, কিন্তু আপনারা বুঝার চেষ্টা করেন এই জালেমদের সহযোগী কারা ছিল, বুঝবার চেষ্টা করেন। বারবার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের, আজকে সেই জালেমদেরকেও শায়েস্তা করার সময় এসেছে।
হয় পরিবর্তন হবেন, নিফাকি দূর করবেন, শাহবাগী ফরিদউদ্দিন মাসউদের থেকে সমর্থন উঠিয়ে নেবেন, না হলে আমাদের জবান বন্ধ হবে না ইনশাআল্লাহ।
ফরিদ উদ্দিন মাসুদ এবং এদের দোসরদেরকে বলি, শোনো, তোমরা বিগত সময়ে যেই মঞ্চ থেকে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়েছে, আমার নবীর স্ত্রীদের উপরে বিষোদ্গার করা হয়েছে, সেই থাবা বাবা অফতে রাজির ভাইদারকে যারা প্রমোট করেছেন, সেই সমস্ত হুজুরগুলো যারা এখন বুক ফেলিয়ে আবার একটা কায়দা করে একটা জায়গা করার চেষ্টা করছেন, খামোশ হয়ে যান, খামোশ হয়ে যান। আলেম মানুষ বেশি বাড়াবাড়ি করবেন না, বেশি বাড়াবাড়ি করবেন না। যদি বেশি বাড়াবাড়ি করেন, ইতিপূর্বে আপনারা হক্কানি আলেমদের বিরুদ্ধে যেরকমভাবে সোচ্চার ভূমিকা পালন করে নৃশংসভাবে আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন, এদেশের মানুষ ভুলে যায় নাই, আপনাদের অবস্থাও করুণ হবে। আমরা চাই যে আপনাদের মতন ওইরকম নিকৃষ্ট কাজের সাথে আমরা সম্পৃক্ত হব, এই আশা আমরা করি না। আপনারা যেমনই হোক, আলেম নাম তো আছে আপনাদের, যদিও আপনারা সত্যিকারের আলেম না, আলেম নাম যেহেতু আছে, আরবি ভাষা সম্পর্কে আপনাদের জ্ঞান যেহেতু আছে, তারপর আপনাদেরকে আলেম হিসাবে ধরে নিয়ে আমরা চুপ আছি, এর মানে আমরা দুর্বল এটা মনে করবেন না। দেখলাম এই ফরিদ উদ্দিন মাসুদ তাদের দোসরদেরকে লিলিয়ে দিয়েছে। তারা তাদের দোসরদের, কেউ তো বলতেছে এই বাংলাদেশে কয়েকজন আল্লামা আছে, তার মধ্যে ফরিদ উদ্দিন মাসুদের মতন আল্লামা কেউ নাই, তাকে বিশাল এক আবেদ বানাই দিয়েছে। এত বড় আবেদ, এমন এত বড় তাহাজ্জুদ গুজার, এত ইবাদত বন্দি করে রে বাবা, এই ইবাদতের চোটে তার মানে আল্লাহর সাথে বিশাল সম্পর্ক। যেই হুজুর এই ফরিদ উদ্দিন মাসুদের ইবাদতের এত ভয়সী প্রশংসা করলেন, আপনি আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের জীবনীটা মনে হয় আর একবার মোতালা করার দরকার ছিল। এই ফরিদ উদ্দিন মাসুদের চেয়ে আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের ইবাদতের মাত্রা অনেক বেশি ছিল। তার ইবাদতের মাত্রা দেখে, আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের ইবাদতের মাত্রা দেখে সাহাবেরা ঈর্ষান্বিত হয়ে যেত। সাহাবায়ে কেরাম মনে মনে তামান্না করতো, আহারে আমরা যদি আবদুল্লাহ ইবনে উবাই ইবনে মাস সালুলের মতন ইবাদত বন্দী করতে পারতাম, জীবনটা ধন্য হয়ে যেত। একজনের ইবাদত খুব বেশি, খুব বেশি তাহাজ্জুদ। আমার দেশে শামীম ওসমানও তাহাজ্জুদ পড়তো, সত্তর আশি রাকাতের কম তিনি তাহাজ্জুদ পড়তেন না। পরবর্তীতে তার তাহাজ্জুদের স্টাইল আমরা দেখছিলাম, যেভাবে নামাজ তিনি পড়েছেন, মুরগি অত জোরে ঠোকর মারে না, মুরগির চেয়েও জোরে জোরে ঠোকর মারছে। তখন চিন্তা করলাম, হ্যাঁ এর জন্য হচ্ছে প্রতিদিন সত্তর রাকাত কেন, ও কয়েক এক হাজার রাকাত নামাজও পড়তে পারবে, কারণ বেশি সময় লাগবে না। সত্তর রাকাত নামাজ পড়তে ওর মনে হয় সত্তর মিনিটের সময় লাগেনি, ওর সত্তর মিনিট অনেক বেশি হয়ে যাচ্ছে, দশ মিনিটের সময় লাগেনি। এমনভাবে খালি চেয়ারে বসি খালি মা হলো মাথা খালি ঝুঁকাইছে আর তুলছে, ঝুঁকাইছে তুলতে, সূরা ফাতিহা জানে কিনা আল্লাহ জানে।
তো সেই ফরিদ উদ্দিন মাসুদ ইনি এমন একটা ইবাদত গুজার, আপনি তাকে আল্লামা বলতেছেন, আবার এর সাপোর্ট দিচ্ছেন ওই যে শাহবাগে আরাক হুজুর সাইদ আহমদ কলরব। কলরব মানেই মেয়েদের সাথে অবাধ মিলামেশা, কণ্ঠ আছে, আর মেয়েরা কণ্ঠের পাগল। আপনারা জানেন যে মেয়েদেরকে পটাতে হলে কয়েকটা জিনিস লাগে, তার মধ্যে একটা কণ্ঠ, কলরব শিল্পীদের তা আছে। এই কারণে বিশেষ করে যারা ধর্মীয় ভাব, ধর্মীয় পরিবেশে লালিত পালিত হয়, এই সমস্ত ধর্মীয় পরিবেশের মধ্যে কিছু আধুনিক উঠতি বয়সী মেয়েরা এদেরকে মডেল বানিয়েছে। পরে এদেরকে প্রেমের ফাঁদে বা ফেলে এরা যে কি করেছে কয়েকদিন আগেই আপনারা দেখেছেন যে তারা একদম মেয়েদেরকে মানে কমপ্লিট উলঙ্গ মেয়েদেরকে নিয়ে কী যে করেছে কলরবের শিল্পীরা, কি আনন্দ রঙ্গমঞ্চ করেছে এবং আয়না ঘরও তারা তৈরি করেছিল এই কলরবের শিল্পীরা। তারই দোসর হচ্ছে এই সাইদ আহমদ কলরব। আমি চিন্তা করলাম যে এই সাইদ আহমদ কলরব গণজাগরণ গণজাগরণ মঞ্চ কেন গিয়েছিল? পাঁচই আগস্টের পরে যখন স্বাধীন হয়ে গেল, আমরা দেখতে পেলাম যে কলরবের আসল পরিচিতি কি। এরা নামাজ কালাম তো পড়ে না। এই যে আবু রায়হান, আমি তার সাথে আমার কয়েকটা প্রোগ্রাম হয়েছে, আমি তাদেরকে তিন চারবার করে ডেকেছি, এই নামাজ পড়তে আসো, এশার নামাজ পড়তে আসে নাই, নামাজ কালাম পড়ে না, কোন রোজই করে না, নামাজ এক ওয়াক্ত নামাজ ওরা পড়ে না, যদি কেউ এক ওয়াক্ত পড়ে দেখানোর জন্য যে বিপদে পড়ে গেছে তাই পড়েছে। ওই যে তাদের অফিসে মেয়ে নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মেয়েদেরকে নিয়ে, বিশেষ করে বললাম না দিনদারদের মধ্যে অতি উৎসাহী আধুনিক কিছু দিনদার মেয়েদেরকে তাদের রক্ষিতা বানিয়েছিল ওরা, এবং সেখানে মানে হাজার লুতুপুতুর একটা কারগোসারির স্থান তারা বানিয়েছিল, এটা মার্কাজ বানিয়েছিল। এরা তো গণজাগরণ মঞ্চকে হচ্ছে সাপোর্ট দেবেই। তো যেই ফরিদ উদ্দিন মাসুদ গণজাগরণ মঞ্চের মতন একটা নিকৃষ্ট মঞ্চ, যেখান থেকে থাবা বাবার উৎপত্তি হয়েছে, তাদেরকে যারা সাপোর্ট করে, তাকে যারা আল্লামা বলে, এগুলো এগুলো শুধুমাত্র আরবি শিক্ষায় শিক্ষিত একটু আরবি বিশেষজ্ঞ লোক, এরা আলেম না, এরা আলেম নামে জালেম। ফরিদ উদ্দিন মাসুদ সহ এদের দোসরদেরকে যারা আলেম বলবে, ওরা আলেমদের শব্দটাকে অপমান করতেছে। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইরা আমার, কথা আমার খুব কঠিন হয়ে যাচ্ছে, অনেকেই দেখবেন গালাগালি শুরু করে দিবে। আপনি গালি দিলে আমার কোনো যায় আসে না। বেচারা রফিকুল ইসলাম ভাই প্রতিবাদ করেছেন, সে তো অন্যায় কিছু কথা বলে নাই, তবে তার কথার মধ্যে কিছু অসঙ্গতি আছে। তিনি নিজেই বলতেছেন যে চোখ বান্ধা ছিল, আবার তিনি ওই যে চরমোনাই নায়েবে আমিরের নাম কেটে দিলেন, আপনি দেখলেন কি করে? এটা তো আপনি তো দেখার কথা না, কারণ আপনার চোখ বান্ধা ছিল। এই ইস্যুটা কিন্তু চরমোনাইর বিভিন্ন ভক্তবিন্দু তুলে ধরতেছে, কথাটা যুক্তিক। এই জন্য রফিকুল ইসলাম ভাইকে বলবো, ভাই কোনো বানানো কথা বলবেন না, আপনারা সঠিক কথা বললেই এই দলটা এমনিই যা মানে জাতাকলে পড়ে যাবে।
মাইন কা সিপাই পড়ে যাবে। কারণ যুগে যুগে ওলামায়ে কেরামের ঐক্যের জন্য ঐক্যের বিনষ্টকারী এই তথাকথিত সেই দলটি। আজকে আবার দেখছি একজন বলছে যে এরা কারোর সাথে ঐক্য করতে পারে না কেন? উত্তরে লেখছেন এরা শরীয়তের বিষয়ে এক চুলও ছাড় দেয় না। ওনারা শরীয়তের বিষয়ে এক চুলও ছাড় দেয় না। তাহলে উনিশশো একাত্তর সালে যা হলো পাকিস্তান এবং ভারত যে ভারত যে বাংলাদেশ এবং পাকিস্তান থেকে দুটো আলাদা করে দিল, ভারত কি শরীয়তের পক্ষে ছিল? পরীক্ষা শরীয়তের পক্ষে ছিল না। তো তখন তাদের সাথে তাদেরকে সমর্থন করা কেমন ছিল? আসলে কি বলবো আর কি, এগুলো বলে এত লাভ নেই। হুঙ্কার দেয়, অমকের বিরুদ্ধে কথা বলে রুখে দাঁড়াবেন, তার চোখ উপড়ে ফেলবেন। তো যখন আপনারা তো আশিকে রসুল দাবি করেন, বিশ্বনবীর আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা করছেন, এদেশে ইসলাম কায়েমের চেষ্টা করছেন, তাহলে থাবা বাবা যখন আমার নবীর স্ত্রীর চরিত্র নিয়ে কথা তুলল, নবীর চরিত্র নিয়ে কথা তুলল, এবং এই থাবা বাবার বিরুদ্ধে সোচ্চার হয়েছিল সেই সময় অনেক দ্বীপ আর রানা ভাইয়েরা, সেই রানা ভাই, সেই দ্বীপ ভাই, সেই অনেক ভাইয়ের ফাঁসি হয়েছে, ফাঁসির রায় হয়েছে, তারা এখন ফাঁসির কাস্টডিতে আছে, তারপরে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। আপনি একবারও বললেন না এদের ফাঁসির রায় যেই বিচারক দিয়েছে সেই বিচারের রেখে চোখ উপড়ে ফেলবো, এমন কথা তো আপনি একবারও বলেন নাই। কেন ভাই? নবীর মহব্বত কি আপনার নাই? নবীর মহব্বত কি নাই? আরে যারা আমার নবীর চরিত্র নিয়ে সিনেমিনি খেলে তাদেরকে যারা সাপোর্ট করে, তাদেরকে যারা আলেম বলবে তারাও নবীর নবীর বিরুদ্ধাচরণকারীদের দালালেরা। এরা নবীর পক্ষের লোক না, আশেকে রসুল নয়, বরং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা বিদ্বেষ পোষণ করে তাদেরই দালাল আমি মনে করি। স্পষ্ট ভাষায় বলছি, কারণ নাম আমি বলি নাই, অতএব ফোন করে জ্বালাবেন না, ফোন করে জ্বালাবেন না। কথাগুলো ক্লিয়ার দিয়ে মেধা দিয়ে বসুন। আপনি একটা দলের সাথে ঐক্য করছেন না বলে আপনাকে আমরা গালাগালি করব না, আপনার ভালো লাগছে না করছেন না, ধন্যবাদ জানাই। কিন্তু তাই বলে আপনি একজন অরাজকতা করি, আলেমদের হত্যাকারী, আলেমদের হত্যাইকারী, কারণ ওনার নেতৃত্বেই আলেমদের বিরুদ্ধে গণজাগরণ মঞ্চের লোকগুলো বেশি সুবিধা পেয়েছে কথা বলতে। একজন সাইফুল মতন একজন লোককে ফাঁসির আসামি আসামি বানাই দিল, নিজামের মতন রাখলে তার পাবনায় গিয়ে দেখেন নিজামের জনপ্রিয়তা কি, তাকে কত ভালোবাসেন। আহারে, এই লোকগুলোর ফাঁসি হয়ে গেল যার নেতৃত্বে, যিনি এসে ওদের শক্তি বৃদ্ধি করে দিলেন, সেই লোককে যারা সাপোর্ট করে, আল্লামা বলে, তাদের ভয়সী প্রশংসা করে, এগুলোকে আমি মানুষই মনে করি না।